গুড মর্নিং বন্ধুরা, সম্রাট লাইভ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কর্ডেলিয়া শিপ থেকে আমি আছি সম্রাট, আর আমরা অলরেডি গোয়ার পথে, আর 1 ঘন্টার মধ্যে গোয়া ঢুকবো। আর দেখো দিগন্ত বিস্তৃত সমুদ্র চারিদিক। কর্ডেলিয়া শিপে এখন আছি আমরা, আমি আছি 10th ফ্লোরে, কর্ডেলিয়া শিপের 10th floor. দেখো সুইমিং পুল বেষ্টিত। এই 10 নম্বর ফ্লোরে সবচেয়ে ইন্টারেস্টিং জিনিস হচ্ছে এই পুলটা। মর্নিংয়ের টাইম, আর এখানে হাইটি হচ্ছে। চলো তোমাদের টোটালটাই ঘুরে দেখাই, আর কর্ডেলিয়া শিপ সম্বন্ধে টোটাল ইনফরমেশন তোমাদের দিতে থাকবো। সাথে থাকো, দেখতে থাকো, এনজয়মেন্ট ফুল হবে, তো সাথে থাকতে হবে। আর সকাল সকাল ফুড কোর্ট খুলে গেছে, হাই টি চলছে সকালবেলা। হাই টি সকালে সবাই এখান থেকে চা কফি নিচ্ছে। একটি কফি আছে, চা আছে। ক্রু মেম্বাররা আছে যারা হেল্প করে দিচ্ছে চা কফি নিতে। আমরা একদম আপার 10th ফ্লোরে আছি, এর ওপর হচ্ছে 11th। ওপরটা তোমাদের আগে ওপরটা ঘোরাই, একদম ওপর থেকে শুরু করছি। এই আমরা যাচ্ছি টুয়ার্ডস গোয়ার দিকে, টপ ফ্লোরে আছি। এই টপ ফ্লোর থেকে এটা ফ্রন্ট সাইড, এবার ব্যাক সাইডে যাবো। চলো, জাস্ট দাঁড়িয়েছে আমাদের শিপ, মানে মন ভরে যাবে এরকম দৃশ্য দেখে। ইঞ্জিন এখনো অন আছে, দেখো ওই ধোঁয়া উঠছে। তো লাস্ট দিকে জিম আছে, প্রথম জিম থেকে শুরু করছি। প্রত্যেকটা ডেক ডিটেইলি তোমাদের ঘুরে দেখাচ্ছি, চলো। সকালে হাইটি চলছে, হাইটিতে সবাই নিচে আসে 10th ফ্লোরে। ওই কোণা থেকে ফুড কোর্ট থেকে হাইটি চলছে। চলো আমরা পিছন দিকে চলে যাই। এবার বোট যে চলছে সেটা তোমাদের একবার ঘুরে দেখাই। হ্যাঁ, বোটের একদম ব্যাক সাইডে দাঁড়িয়ে আছি, দেখতেই পাচ্ছ। এর 11th ফ্লোরটা হচ্ছে জিম, ওখানে যাব। তার আগে এদিকে দেখিয়ে নিই তোমাদের। যেখানে দেখো বোট ধীরে ধীরে চলছে, তো চলো প্রথমে জিম দিয়ে শুরু করা যাক। কর্ডেলিয়া শিপে কী কী আছে তোমাদের সবটাই তুলে দেখাবো। 11 ফ্লোরে, মানে 10 ফ্লোরের সাথেই সঙ্গে ক্যাফেটেরিয়া। এখানে 11টা থেকে খাওয়া দাওয়া শুরু হয়। 6 to 12 time দেওয়া আছে, 3টে থেকে 7টা লাঞ্চ ডিনার টাইম। তো আমরা জিমে উঠে যাচ্ছি ধীরে ধীরে। অনেকেই ওয়ার্কআউট করছে। দাদা এখানে মেশিনে হাঁটছেন। সবাই সকাল সকাল এসছে ওয়ার্কআউটের জন্য। বিশাল বড় সারফেস এরিয়া দেখতেই পাচ্ছ। তোমাদের একবার টোটালটা ঘুরিয়ে দেখাচ্ছি জিমটা। এই হচ্ছে 11 ফ্লোর, একদম টপ ফ্লোর থেকে শুরু করেছি। 11 ফ্লোরেই হচ্ছে কর্ডেলিয়ার জিমটা রয়েছে। আর নিচে 10 ফ্লোরে হাইটি চলছে। থেকে নেমেই, এই জিম থেকে নেমেই সঙ্গে সঙ্গে 11 ফ্লোরের নিচে ডেমনস্ট্রেশন জায়গা। এখানে ড্রিঙ্কস এবং সব কিছু চালু হয়ে যায় 8টা থেকে। এখনও শুরু হয়নি। সকালের একদম 6টার সময়ের আমি মুহূর্ত দেখাচ্ছি তোমাদেরকে। তো এখান থেকে ডিরেক্টলি বেরিয়ে যাব, এখান থেকে ডিরেক্টলি যাব স্পা স্যালুনের দিকে। অনেকে স্পাতে গেছেন। এই যে এখান থেকে বেরিয়ে আসলে স্পা অ্যান্ড স্যালুন। এখানে হাইজেনিক রুম রয়েছে, কাপল ফ্রেন্ডলি এবং ফ্যামিলি ফ্রেন্ডলি। সব রকম থেরাপি তোমরা এবং চুল থেকে শুরু করে এভরিথিং সার্ভিস এখানে পেয়ে যাবে। ম্যাসাজ সার্ভিস আছে, বেটার সারফেস এরিয়া। চলে চলে যাই এবার সেখানে কি কি অ্যাক্টিভিটিস আছে সেগুলো তোমাদের তুলে ধরি। চলো, এই যে ক্যাফেটেরিয়া, টোটাল ক্যাফেটেরিয়া যেখানে হাই টি হচ্ছে। চলো, এখানে দেখো 10th floor, আর এখানে লিফট রয়েছে ডাউন ফ্লোর যাওয়ার জন্য। তো আমরা নিচে চলে যাবো ডিরেক্টলি। লাইব্রেরি এরিয়াতে, যেটা 9th ফ্লোরে আছে। তো এই হচ্ছে 9th floor. তো লিফট না নিয়ে আমরা এইখানে লিফট আছে, না নিয়ে চলে এসেছি সার্ভিস এরিয়া। এখানে বসে তোমরা বিভিন্ন রকম ম্যাগজিন এবং বিভিন্ন আর্টিকেলসগুলো বসে বসে পড়তে পারো এবং এখানকার মজা নিতে পারো 9th ফ্লোরে। এই হচ্ছে 9th ফ্লোরটা, এই দেখো, এই হচ্ছে 9th floor. C সারফেসে একবার তোমাদের বসে দেখাতে, এই সি সারফেসে বসে আছি সমুদ্র এরিয়াতে। এখানে বসে বই পড়া এবং আর্টিকেলসগুলো যেগুলো রাখা আছে সেগুলো পড়তে পারবে। আছি 5th ফ্লোরে, কর্ডেলিয়া শিপে। হার্ট অফ the deck হচ্ছে এই 5th floor. 5th ফ্লোরে মে I help you আছে। তোমাদের যে ইভেন্টগুলো আছে সেগুলো জানতে, কোথায় কী কী ইভেন্ট চলছে, কখন চলছে, কী টাইমে, সব কিছু হেল্প করে দেবে। 24x7 এই সার্ভিসটা খোলা রয়েছে। এবং হার্ট অফ the ship হচ্ছে এই 5th floor. তো 5th ফ্লোরে এসে তোমাদের সব ইনফরমেশান নিতে হবে। সি অ্যাক্টিভিটিস এবং ওয়াটার অ্যাক্টিভিটিসের জন্য তোমাদের 5th ফ্লোরে আসতে হবে এবং সেখানে অ্যাক্টিভেশন দিয়ে ইউএস ডলারে তোমাদের বুকিং করতে হবে। চলে যাবো 4th ফ্লোরে, চলো নেমে আসছি। সকাল হাইটিতে পার্টিসিপেট করে নিয়েছি সকাল 6টার মধ্যে। তো হাইটি কমপ্লিট করে টোটাল বোটটা তোমাদের ঘুরে দেখালাম, ক্রুজটা কর্ডেলিয়া শিপে কী কী আসে না আসে ঘুরে দেখালাম। তো বসে আছি একদম টপ ফ্লোরে। আর এই দিকটা দেখালে এটা সুইমিং পুল। তো এই হচ্ছে ছিল কর্ডেলিয়া শিপটা। তো এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সাথে থাকবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। কি কি থাকছে, কিভাবে বুক করবে, সব একটা বিস্তারিত ভিডিও নিয়ে কালকে আসছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। টাটা।